বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রথমেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বাংলাদেশের জাতীয়তাবাদী দল নামক এই সংগঠনটির জন্ম না দিতেন, তাহলে এই স্বাধীন দেশের স্বাধীনতা আমরা উপভোগ করতে পারতাম না। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর গভীর শ্রদ্ধা রেখে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি।
মামুন ভাই হাঁটছে, মামুন ভাই হাঁটছে, বিএনপি।
জিয়া লোকান্তরে, জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।